যে কোনো মুহূর্তে যে কোনো একটা বড় মামলা তোকে ফাঁসাই দেবো, মনে রাখিস। তোর মেম্বারে ছুটিয়ে দেবো, যদি ছুটিয়ে দিতে পারি ছুটাবো। পুলিশ কি করতে পারে এটা তো জানা নেই, ঠিক আছে? এমন একটা মামলা দিব না, তোর মেম্বারই তো ছুটে যাবে, কথাটা মনে রাখবি।
আমাকে বিভিন্নভাবে হুমকি যে বড় মামলায় ফাঁসাবে। আমি 2 নং পাটগ্রাম ইউনিয়নের ইউপি সদস্য। আমাকে ডিবি পরিচয় দিয়ে গত 4 তারিখে নামাজ বাদ আমার কাছে লাঞ্চের কথা বলিয়া আমাকে টাকার দাবি করছে। পরবর্তী টাইমে আমি কথা না শুনলে আমাকে বিভিন্নভাবে হুমকি যে বড় মামলায় ফাঁসাবে, ফাঁসে আমাকে জেল খাটাবে, হ্যাঁ এইভাবে হুমকি দিতে থাকে। এবং 4 তারিখ থেকে 3 তারিখ 5 তারিখ পর্যন্ত এভাবে আমাকে হুমকি দিতে থাকে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। এ ভাই, আর এই তো কাছাকাছি চলে যাচ্ছি তো ভাই,
বুঝলি না?
এই তো কাছাকাছি যাচ্ছি। এটা কি বিকাশ ঠিক আছে?
শোন, আমাদের সঙ্গে দুই নম্বর করার জন্য তোকে এমন একটা মামলা দেবো না, তোর মেম্বারই তো ছুটে যাবে, কথাটা মনে রাখবি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তোকে এমন একটা মামলা ফাঁসিয়ে দেবো যে তোর মেম্বার কেন, তোর কোনো চেয়ারম্যান তোকে বাঁচাতে পারবে না, মনে রাখিস।
এটা কেমন কথা বলতেছেন ভাই? আরে ভাই, এটা কেন বলতেছেন বলেন তো? আপনাকে তো আমি বলতেছি এটা বিকাশ কি ঠিক আছে
তোকে তো বললাম তোর মেম্বারে ছুটিয়ে দেবো, যদি ছুটিয়ে দিতে পারি ছুটাবো। পুলিশ কি করতে পারে এটা তো জানা নেই, ঠিক আছে?
ভাই? এটা কেমন কথা হলো ভাইয়া?
তুই আমার সঙ্গে নশা করিস?
আরে ভাই, 900 কি করলাম বলেন?
নাম্বার নিয়ে নাম্বার বন্ধ করে রাখতেছিস, তারপর নয়টার মধ্যে তুই যাচ্ছি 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 রাখাচ্ছি আমাদের সঙ্গে।
আরে ভাই, 900 করতেছি না তো ভাইয়া,
তুই কোথায় এখন বল,
আমি তো বাজারে।
কতক্ষণ লাগবে টাকাটা দিতে বল?
এই তো টাকাটা দিতে সর্বোচ্চ মনে করেন যে 5 মিনিট লাগবে।
একটা কথা মনে রাখিস, 5 মিনিটের মধ্যে টাকাটা দিয়ে ফোন দিবি। আর যদি টাকাটা না দিস বা ফোন না আসে তাহলে খুব সাবধানে থাকবি, যে কোনো মুহূর্তে যে কোনো একটা বড় মামলা তোকে ফাঁসাই দেবো, মনে রাখিস।